বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সম্পন্ন হয়েছে দেওয়ানগঞ্জ ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের একাত্তরতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
সাজিদ দশম শ্রেণী। আমরা বড় বালিকাদের অঙ্কের ঘন্টির ফলাফল
JTV, জনতার টিভি।
ময়মনসিংহ জেলার ঐতিহ্যবাহী প্রাচীনতম বিদ্যাপীঠ দেওয়ানগঞ্জ ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের আজ একাত্তরতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। উক্ত ক্রীড়া অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নান্দাইল উপজেলার সুযোগ্য মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব রফিকুল ইসলাম ভূঁইয়া সাহেব। উপস্থিত ছিলেন নান্দাইল উপজেলার সুযোগ্য একাডেমিক সুপারভাইজার জনাব আনোয়ার হোসেন সাহেব। উপস্থিত ছিলেন এগারো নং খারুয়া ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি আলহাজ ওয়ালিউল্লাহ সাহেব। উপস্থিত ছিলেন এগারো নং খারুয়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আতাউল করিম অলি সাহেব। উপস্থিত ছিলেন আফতাবউদ্দিন দাখিল মাদ্রাসার সুযোগ্য সুপার আলহাজ আব্দুল সত্তার সাহেব। উপস্থিত ছিলেন খারুয়া উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব হামিদুল হক সাহেব। উপস্থিত ছিলেন জনাব মেজবাউদ্দিন মাস্টার সাহেব। উপস্থিত ছিলেন খারুয়া ইউনিয়ন পরিষদের বর্তমান সদস্য জনাব রিপুল মেম্বার সাহেব। উপস্থিত ছিলেন যুব দল নেতা জনাব হাসান মাহমুদ বাবুল সাহেব। ঐতিহ্যবাহী দেওয়ানগঞ্জ ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়ার আনন্দ উপভোগ করতে এলাকার মুরব্বীগণ, অভিভাবক, ছাত্রছাত্রী সহ দেওয়ানগঞ্জ ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের মাঠের চারপাশে হাজারো জনতার সমাগম ঘটে। দেওয়ানগঞ্জ ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের সুযোগ্য ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব জহিরুল ইসলাম সাহেব পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন।
بسم الله الرحمن الرحيم।
প্রধান শিক্ষক স্যারের নিজ কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে জাতীয় পতাকা উত্তোলন করা হয়।
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
স্কাউট লিডার সোহেল রানার নেতৃত্বে স্কাউট দল সহ প্রতিযোগীরা মাঠ প্রদক্ষিণ করছে। আমরা দেখতে পাচ্ছি স্কাউট দল অনেক চমৎকার ভাবে মাঠ প্রদক্ষিণ করছে। সাদা পোশাক পরিহিত, স্কুল ড্রেস পরিহিত অত্র বিদ্যালয়ের ছাত্রীদের চমৎকার চমৎকার দৃশ্য প্রদর্শিত হচ্ছে। চমৎকার ভাবে আমরা শাপলা ফুলের বিভিন্ন পাপড়িকে অবলম্বন করতে পারছি। মাঠের দিকে আগে না, চমৎকার ভাবে প্রদর্শিত হচ্ছে শাপলা ফুল।
দেওয়ানগঞ্জ ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের স্কাউট গ্রুপ প্রদর্শন করে বিভিন্ন ধরনের ডিসপ্লে। দেওয়ানগঞ্জ ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের একাত্তরতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বক্তব্য প্রদান করেন নান্দাইল উপজেলার সুযোগ্য মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব রফিকুল ইসলাম ভূঁইয়া সাহেব।
দেওয়ানগঞ্জ উচ্চ বিদ্যালয় নান্দাইল উপজেলার মধ্যে একটা বিশাল ক্যাম্পাসে ক্যাম্পাস রয়েছে, আর ভবনগুলো জরাজীর্ণ হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের কাছে একটি ঘোষণা দিতে চাচ্ছি। আজ তোমাদের স্কুল আমি দেখে গিয়েছি এবং আমাদের সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার জনাব শারমিনা সত্তার মহোদয়কে প্রপোজাল দিয়েছি এবং ইঞ্জিনিয়ার সকলেই একত্রিত মিলিত হয়ে এই স্কুলে একটি বহুতল ভবনের ভবনের নিবেদন ঊর্ধ্বতনের কাছে আজকেই পাঠিয়েছি। আমি যখন এসেছিলাম শিক্ষক মন্ডলী একটা বিল্ডিং চাচ্ছিলেন, আমি তো যদি সুযোগ থাকে সেইটা কাজ করব। সেই সুযোগটা বেশ কয়েকদিন ধরে হাতে আসছে, আসার পরে প্রপোজালটা দিয়ে দিলাম। পাঁচটা প্রতিষ্ঠানের প্রপোজাল হয়েছে, এর মধ্যে একটা দেওয়ানগঞ্জ ইসলামিয়া উচ্চ বিদ্যালয়। ধন্যবাদ।
বক্তব্য প্রদান করেন নান্দাইল উপজেলার সুযোগ্য একাডেমিক সুপারভাইজার জনাব আনোয়ার হোসেন সাহেব। বক্তব্য প্রদান করেন খারুয়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আতাউল করিম অলি সাহেব।
আমাদের শিক্ষা কর্মকর্তা মহোদয় আজকে এই অনুষ্ঠানে আমাদেরকে অবহিত করেছেন, আমাকে উনি দেখিয়েছেন যে এই দেওয়ানগঞ্জ ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের জন্য উনি ইতিমধ্যেই একটি ভবনের জন্য উনি প্রপোজাল দিয়েছেন। আমি এই দেওয়ানগঞ্জ ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা পরিবারের পক্ষ থেকে আমি নান্দাইল উপজেলার সম্মানিত শিক্ষা কর্মকর্তা মহোদয়কে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। চারতলা চারতলা ভবন, একটা হাততালি হবে, আরো জোরে একটা হাততালি হবে। আমরা অনেক চেষ্টা করেছি, আজকে আমাকে দুঃখের সাথে বলতে হয়, আমি বলতে বাধ্য হলাম, সতেরো বৎসর যাবৎ এই প্রতিষ্ঠান সম্পূর্ণ সরকারি নিয়ন্ত্রণের বাইরে থেকে এই প্রতিষ্ঠানকে শুধুমাত্র বিএনপি পরিবার এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা বিধায় এই সরকার, জালিম সরকার, ফ্যাসিস্ট সরকার এই প্রতিষ্ঠানকে উন্নয়ন থেকে।
বিরত রেখেছিল।
ক্রীড়া প্রতিযোগিতা আল্লাহ রহমত সুন্দরভাবে শেষ হয়েছে। এর জন্য সকল সংশ্লিষ্ট সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথি মহোদয়।
রাইসা সপ্তম শ্রেণী পুরস্কার দিবেন লোকের দৌড় ছোট দ্বিতীয় স্থান আক্তার দশম শ্রেণী রিয়াদ প্রথম স্থান, তৃতীয় রাফি শেষ।